তোমরা কি এমন কোন ভুল করছো যা তোমাদের জবাজের সালটা নষ্ট করে দিতে পারে? আমি তোমাদের সাধারণ কিছু জীবনধারাগত ভুলের কথা বলবো, এগুলো তোমাদের সাফল্যে বাধা হয়ে দাঁড়াতে পারে। আর দেখাবো কিভাবে তুমি দ্রুত সেগুলো ঠিক করবে। দেখতে থাকো, কারণ এই ছোট ছোট পরিবর্তনগুলো তোমার বছরটা তৈরি করতে পারে, আবার ভেঙেও দিতে পারে। শোনো, এগুলো কোন বড় পরিবর্তন না, বরং তুমি প্রতিদিন এ ছোট ছোট কাজগুলো করো, এগুলো তোমাকে এগিয়ে যেতে বাধা দেয়, সেগুলোকে ঠিক করার ব্যাপার। এই ভিডিওটি শেষ হওয়ার আগে তুমি কিছু কার্যকর সমাধান পেয়ে যাবে তোমাকে এই সাধারণ ভুলগুলো কাটিয়ে উঠতে এবং যাকে হাই সালে তোমার সম্পূর্ণ সম্ভাবনা পৌঁছাতে সাহায্য করবে। চলো শুরু করা যাক এমন একটা জিনিস দিয়ে প্রায় সবাই করে, অ্যালার্ম স্নুজ করা। এটা ক্ষতিকর মনে না হলেও এটা আসলে তোমার মনকে সারাদিনের জন্য কাজ পিছিয়ে দেওয়ার জন্য প্রস্তুত করে। যখন তুমি বারবার ঘুম থেকে ওঠা টাল বাহানা করো, তুমি আসলে তোমার মনকে বলছো এ অন্য কাজ পিছিয়ে দেওয়া ঠিক আছে। তাই সমাধান হল, যখন উঠতে যাও ঠিক সেই সময় অ্যালার্ম সেট করো এবং অ্যালার্ম বাজার সাথে সাথে ঘুম থেকে উঠে পড়ো। তুমি তোমার দিনটা একদম চাঙ্গাভাবে শুরু করবে, কোন অলসতা ছাড়াই। আর কি জিনিস তোমার উৎসাহ কেড়ে নেয়? সকালবেলা বিনা কারণে সোশ্যাল মিডিয়াতে সময় নষ্ট করা। এটা একটা ফাঁদ। তুমি অন্যদের সাথে নিজেকে তুলনা করা শুরু করো, তারপর নিজেকে অন্যদের চেয়ে ছোট মনে হয় এবং সেখান থেকেই সবকিছু খারাপ হতে থাকে। এই অভ্যাস বদলাও, সকালে দশ মিনিট ব্যায়াম করো অথবা এমন কিছু পড়ো এটা তোমাকে উৎসাহিত করে। এটা তোমার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। তুমি অপ্রয়োজনীয় কাজে কত সময় ব্যয় করো? সবচেয়ে বড় ভুল হল কাজের ক্রম ঠিক না রাখা। অনেক সময় আমরা এমন কাজে ঘন্টার পর ঘন্টা ব্যয় করি, এগুলো আমাদের লক্ষ্যের কাছে পৌঁছে দেও না, যেমন অপ্রয়োজনীয় ইমেইলের উত্তর দেওয়া অথবা গুরুত্বহীন কাজ করা। সমাধান: সময় ব্যবস্থাপনা। তোমার গুরুত্বপূর্ণ কাজগুলো করার জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করো এবং সেই সময় কোন বিক্ষেপ থেকে দূরে থাকো। আর কি সময় নষ্ট করে? একই সাথে অনেক কাজ করা। তুমি হয়তো ভাবছো তুমি ছটপট সব কাজ সেরে ফেলছো, কিন্তু আসলে তুমি সব কাজ ভুলভাবে করছো। এর বদলে একবারে একটা কাজ করো, সেটা শেষ করো, তারপর পরেরটাতে হাত দাও।
এবার আসা যাক নিজের সাথে খারাপভাবে কথা বলার ব্যাপারে। এটা গোপন একটা জিনিস, কিন্তু এটা ক্ষতিকর। যখন তুমি বলো, আমি যথেষ্ট ভালো না, অথবা আমি কখনো এই লক্ষ্যে পৌঁছাতে পারব না, তুমি হয়তো ভাবছ তুমি বাস্তববাদী হচ্ছ, কিন্তু আসলে তুমি শুধু তোমার আত্মবিশ্বাসকে ক্ষুণ্ণ করছ। সমাধান কি? নিজের সাথে ভালোভাবে কথা বলা শুরু করো। এটা শুনতে গল্প মনে হলেও আমাকে বিশ্বাস করো, যখন তুমি নেতিবাচক চিন্তাগুলোকে সচেতনভাবে ইতিবাচক চিন্তা দিয়ে প্রতিস্থাপন করবে, তোমার কাজ সেটাই প্রতিফলিত করবে। আরেকটি মানসিক ফাঁদ, রাগ রাখা। রাগ তোমার শক্তি নষ্ট করে। যদি তুমি এখনো এক বছর আগের কোন ঘটনা নিয়ে রাগ করে থাকো, তাহলে সেই মানসিক বোঝা তোমাকে পিছিয়ে ধরে রাখছে। এখন সময় সবকিছু ভুলে গিয়ে নিজের উপর মনোযোগ দেওয়ার, অতীত নয়। তোমাদের মধ্যে কে কে সকালের নাশতা বাদ দাও অথবা সারাদিন কফির উপর নির্ভর করো? এটা একটা বড় ভুল। এখন তুমি তোমার শরীরকে অস্বাস্থ্যকর খাবার দাও অথবা আদৌ খাবার দাও না, তুমি আসলে নিজেকে ক্লান্তির জন্য প্রস্তুত করছো। এই ভুল ঠিক করো এবং তোমার খাদ্য তালিকায় পুষ্টিকর খাবার যুক্ত করো, এগুলো তোমাকে শক্তি যোগাবে। ভাবো জটিল কার্বোহাইড্রেট, চর্বিহীন প্রোটিন এবং প্রচুর পানি তোমার শরীরকে সঠিকভাবে কাজ করার জন্য জ্বালানি প্রয়োজন। আর কোন ভুল আমরা অনেক সময় উপেক্ষা করি? পর্যাপ্ত ঘুম না হওয়া। তুমি হয়তো ভাবছ তুমি প্রতি রাতে পাঁচ ঘন্টা ঘুমিয়েও থাকতে পারো, কিন্তু আমাকে বিশ্বাস করো, ঘুমের অভাব তোমার মনোযোগ, তোমার মেজাজ এবং এমনকি তোমার রোগ প্রতিরোধক ক্ষমতাকেও ক্ষতিগ্রস্ত করে। প্রতি রাতে অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করো, তোমার কার্যক্ষমতা অনেক বেড়ে যাবে। একটা ভুল এটা আমরা প্রায়ই করে থাকি, তা হল নেতিবাচক মানুষদের সাথে মেলামেশা করা। সেই নেতিবাচক বন্ধু, অসমর্থক পরিবার অথবা হতাশাকর সহকর্মী আই হোক না কেন, এই মানুষগুলো তাদের উপস্থিতি দিয়েই তোমার সাফল্যকে ক্ষুণ্ণ করে। সমাধান কি? সীমা স্থাপন করা শুরু করো এবং যারা তোমাকে খারাপ অনুভব করায় তাদের থেকে দূরে সরে আও। মনে রাখবেন, তুমি যাদের সাথে সবচেয়ে বেশি সময় কাটাও, তুমি তাদেরই প্রতিচ্ছবি। আর যখন সম্পর্কের কথা আসে, তখন যারা তোমার জন্য ভালো, তাদের জন্য সময় বের করতে ভুলো না। আমাদের ব্যস্ত জীবনে আমরা অনেক সময় আমাদের বন্ধুদের এবং প্রিয়জনদের ভুলে যাই। যারা তোমাকে ভালো রাখে তাদের সাথে সময় কাটাও, তারাই তোমার আসল সমর্থন।
তাহলে শিক্ষাটা কি? এই জীবনধারাগত ভুলগুলো ছোট মনে হতে পারে, কিন্তু এগুলো জমা হতে হতে তোমাকে বাধাগ্রস্ত করে। এই ভুলগুলো চিহ্নিত করে এবং ছোট ছোট পরিবর্তন আনার মাধ্যমে তুমি তোমার জীবনের দিক বদলে দিতে পারো। এটা নিখুঁত হওয়ার জন্য নয়, বরং সচেতন হওয়ার জন্য এবং তোমার লক্ষ্যের সাথে মিল রাখে এমন সিদ্ধান্ত নেওয়ার জন্য। ছোট ছোট জিনিসগুলো ঠিক করো, বড় জিনিসগুলো নিজেই ঠিক হয়ে যাবে। এবার তোমার পালা। তুমি কি এই ভুলগুলোর কোনটি করছো? নিচে মন্তব্য করে জানাও তুমি কোন ভুলটি প্রথমে ঠিক করতে চাও। যদি তোমার কাছে এই ভিডিওটি ভালো লাগে, তাহলে একটি লাইক দিতে এবং এই বছর এবং পরবর্তীতে কিভাবে তোমার লক্ষ্য অর্জনে আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না।